মাদারীপুরের এই গরুর নাম princh mamun.
বর্তমানে princh mamun বাংলাদেশের একটি জনপ্রিয় ভাইরাল টিকটকার, এর জন্য সেই নাম অনুসারে আমার গরুটির নাম রাখছি princh mamun.
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। অস্থির বাঙালির করা অস্থির সব কর্মকাণ্ড, যেই ভিডিওগুলো দেখলে আপনি আপনার হাসি কোনোভাবে আটকিয়ে রাখতে পারবেন না।
তোর মতো না নেই বেঈমান আমায় গেলি ভুলে, মধুপানি
यही नहीं, अभी और सुनिए।
বেড়াতে বসে ফুলে ফুলে হুচকাই নিয়ে পুচকে ভুলে গেলি।
সুতরাং গাইস, আমাদের সঙ্গে আপনিও টিকটকার অস্থির বাঙালির দম পাঠানো হাসির ভিডিওগুলো দেখে মন খুলে হাসতে চাইলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো আমাদের এই চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিন। তো চলুন আজকের ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিও শুরু করা যাক।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार,
बहुत तेज हो रहा है।
আমার বন্ধুকে সুন্দরী এক সাংবাদিক এসে জিজ্ঞাসা করেছিল বিবাহিত আর অবিবাহিত মেয়েদের মধ্যে পার্থক্য কি? তার উত্তর শুনে I am তো অবাক।
বিবাহিত নারী এবং অবিবাহিত নারীর মধ্যে পার্থক্য।
বিবাহিত নারী সকালবেলা উঠে গোসল করে আর অবিবাহিত নারী সকালবেলা উঠে গোসল করে না, এটুকু পার্থক্য।
জীবন যদি সংগ্রাম হয় তাহলে যৌবন কি?
যুদ্ধ।
পানির অপর নাম জীবন, তাহলে জীবনের অপর নাম
আপনি।
গাইস, এই ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা অনেক সুন্দর না?
উঠো উঠো, কষ্ট করে উঠে যাও, নাহলে তো শুট করতে পারবো না।
আর কিচ্ছু হবে না দোস্ত।
আরে কাঁপতেছো কেন?
तोबा तोबा तोबा, थारा मूड खराब कर।
বলো তো দেখি মেয়েটার হাতে কয়টি চুড়ি ছিল?
আর কিচ্ছু হবে না দোস্ত।
আরে কাঁপতেছো কেন?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
গাইস, তোমরা কি কখনো ওয়াটারপ্রুফ জাঙ্গিয়ার নাম শুনছো? না শুনলে এই আপুর কাছ থেকে শুনে নাও।
आइए देखते हैं, बैठचंद मजा आएगा।
এমডি রাকিব আপু, ওয়াটার পুরু জাঙ্গা আছে কালো লাল কালারের। অ্যাডভোকেট উম্মে হাবিবা লিখছে, কেন তোর কি বিছানায় মোতার অভ্যাস আসেনি?
আচ্ছা, তোমাকে যদি বলা হয় যে বাংলাদেশের সবচেয়ে ট্রেন্ডিং বিষয় এখন কি, তুমি কি বলতে পারবা?
সব মিঙ্গেলেরা এখন গেছে কাশবাগানে বাসর রাত পালন করতে।
बहन सारे मिलके हमको पागल बना रहे।
तो रुको जरा, सबर करो।
আর আমি আর আমার বন্ধুরা মিলে কাশবাগানে গিয়ে যা করি কেউ হাসবা না কিন্তু বলে দিলাম। এই আপুর নিচতলা বর্তমানে ডিসকাউন্ট চলতেছে।
আমি বাসায় একা থাকি, আমাকে যদি কারো ভালো লাগে, সময় কাটাতে চাও, কথা বলতে চাও, ফোনে ভিডিও কলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, যোগাযোগ করতে, বিশেষ করে রাতে কথা বলবো, রোমান্টিক হয়ে যাবে বেশি। রোমান্টিক কথাবার্তা কেউ যদি বলতে চাও অবশ্যই কল দিবে।
বর্তমানে আমার অবস্থা, মোবাইল টিপবো এমবি নাই, চ্যাট করব মানুষ নেই, শান্তিতে ঘুমাবো কারেন্ট নাই। আমাদের সিঙ্গেলদের কি শান্তিতে বাঁচার অধিকার নাই? আর ওইদিকে বুইরা কাকু বৌদির হাতে আঙ্গুর খাচ্ছে।
सारे तारों संग चंदा मैं तेरी गोद में रख दूंगा।
তোরা সকাল সকাল খেলা করছিস আমাদের অনেক? হ্যাঁ, আমাদের একটু নিতে তো পারিস। তোরা তো বিবাহিত, তোরা তো রাতে এমনি খেলিস, আবার এখন কি খেলবি? তোরা তো রাতে এমনি খেলিস, আবার এখন কি খেলবি?
সব কিছুই ঠিক আছে, কিন্তু আমার অবুঝ মন বুঝলো না কোন খেলার কথা বললো এই দিদি, তুমি কি বুঝছো? ছোটবেলায় আমার বন্ধু টুনটুনিও ঠিক এইভাবে কেটে দিয়েছিল।
গেছে মমিন সিং। হ্যাঁ, ও দাদি, দেখা যাও, আমার টর্চ লাইটের ব্যাটারি পাল্টাইলো, আলু বেশি দিব, হ্যাঁ, টুটু।
ও দাদি, দেখা যাও, আমার টর্চ লাইটের ব্যাটারি পাল্টাইলো, আলু বেশি দিব।
কও ও সোনা, সুদূর বুদুর কইরো না, বইটা খাদ্য যাইও না।
ও সোনা, সুদূর বুদুর কইরো না,
এটা তোমার কোন বান্ধবী হতে পারে যে খাটের কাজ মাঠে করতে গিয়ে কট খেয়েছে?
टेंशन लीजिए। कहाँ घर है आप लोग का? कहाँ घर है? तो ठीक है, शादी होने वाली वहाँ पे दीजिएगा जवाब।
বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা, সুন্দরী সুন্দরী আপা, তোমাদের বলতেছি তোমরা আর সিক্সটিন প্রো ম্যাক্স কিনতে পারবা না। কারণ কি জানো? তোমাদের নেতা বিদেশে বিদেশ।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা জানাতে ভুলবেন না। আর এরকম ভিডিও প্রতিনিয়ত পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওর লিঙ্কটি শেয়ার করে দিন।
Can anybody out there hear me? Hear me?